আ প্রিয় দর্শক আসসালামু আলাইকুম কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন আপনারা যারা আসলে অরিজিনাল চাইনিজ জুতা সবচেয়ে কম দামে পাইকারি কিনতে চান আজকের ভিডিওটি টোটালি আপনাদের জন্য আপনাদেরকে দেখাবো সবচেয়ে কম দামে কোথার থেকে অরিজিনাল জুতা পাইকারি কিনবেন একটু কালেকশনগুলো দেখেন ভাই কালেকশনে কোনো অভাব না বাচ্চাদের জুতা প্রচুর পরিমাণ বাচ্চাদের জুতা আছে এবং সবচেয়ে কম দামে ওনারা পাইকারিতে দিয়ে থাকে আমি যদি একটু দোকানটা দেখাই তারপর বুঝতে পারবেন এখানে কালেকশন কোনো অভাব নাই প্রচুর কালেকশন আছে এবং সবচেয়ে কম দামে ওনারা এই জুতাগুলো পাইকারিতে বিক্রি করে থাকে এখানে জুতার কোনো অভাব নাই ধামাকা থাকবে আজকের দামটা খুবই খুবই কম থাকবে এবং ধামাকা থাকবে এবং সবচেয়ে কম দামে কোথা থেকে পাইকারি নেবেন আজকে আপনাদেরকে দেখাবো দেখেন প্রচুর কালেকশন দেখছেন প্রচুর কালেকশন আছে এবং কোনটার কত টাকা প্রায় সবকিছু আপনাদেরকে জানাবো কি বলেন ভাইয়া আচ্ছা যাই হোক আমরা একটু

দুইশো বিশ টাকা কালার আছে দেখেন দেখছেন প্রচুর কালার আছে দুইশো বিশ টাকা আচ্ছা যাই হোক একটু বাচ্চাদেরকে ওখানে দেখাবো সবকিছু তারপরে এইটা ছোট বড় আছে দুটো গ্রুপ আছে হ্যাঁ

তারপরে একটা অরিজিনাল চাইনিজ এটাও দুই গ্রুপ 150 টাকা 160 টাকা 160 টাকা আপনাদের দোকানটা কোথায় ভাই একটু বলেন তো দেখি ভাই গুলিস্তান আহাত পুলিশ বক্সের অপোজিট সাইডে সেন্টার দ্বিতীয় তলা দ্বিতীয় তলা 39 নম্বর দোকান হিমেল শুজ হিমেল শুজ ওকে এটা কত করে এটা 145 টাকা 145 টাকা এটা এটাও 145 টাকা 145 টাকা এটা এটা 160 টাকা 160 টাকা তারপরে একটা এটা 160 টাকা আর 150 টাকা 160 150 দুই গ্রুপ আর এটা 90 টাকা

কত করে একশো পঞ্চান্ন টাকা আর তারপরে এ একটা মডেল একশো ষাট টাকা একশো টাকা তারপরে এগুলা

দর্শক এখানে ছেলেদের কালেকশন আছে দেখেন প্রচুর ছেলেদের কালেকশন আছে দেখাবো একটা একটা করে দেখাবো এটা নতুন কালেকশন কত করে অনেক পাতলা কালার আচ্ছা আচ্ছা ওটার এটারই একটা কালার আচ্ছা যাক এখানে ছেলেদের কালেকশন আছে আমি দেখাবো একটু দোকানের ভিতরে আমি যদি চলে যাই দোকানটা একটু দেখাই চলেন আমরা একটু ডিসপ্লে তে দেখাবো কি কি আছে ওইটা ছেলেদের গুলো দেখাবো এই যে দেখেন এখানে একটু চলে আসছি আমি এখানে আসলে ডিসপ্লে কোনো অভাব নাই নামার দরকার নাই একটু খালি দেখায় আমার বন্ধুদেরকে আচ্ছা এটা কত করে এটা এটা যে কি আপনার 270 টাকা 270 জি আচ্ছা চার এগুলা এটা 240 টাকা 240 জি আচ্ছা এখানে কালারের অভাব নাই এগুলা কত করে এগুলা 240 টাকা কালার আছে বিভিন্ন কালার আছে সাইজ আছে তাই বিভিন্ন সাইজ আছে আচ্ছা এটা মনে পাতলাটা এটা মনে পাতলাটা জি জি আচ্ছা যে পাতলাটা কত করে এটা 200 টাকা পাতলাটা 200 টাকা কালার আছে সাইজ আছে ওকে

এরকম প্রচুর টাকা এটা একশো আশি একশো আশি

আপনি ফোন দিলে আমাদেরকে পাবেন আপনি ভিডিওতে দেখো ইচ্ছা করলে আপনি মাল নিতে পারবেন আচ্ছা আচ্ছা কন্ডিশনে দেন জি কন্ডিশনও দেই কন্ডিশনটা আচ্ছা ঠিক আছে আপনাকে অসংখ্য ধন্যবাদ প্রিয় দর্শক আপনারা যারা আসতে চান স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার আছে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এবং আমার পরিচয় দিবেন প্রচুর প্রচুর কি ডিসকাউন্ট পেয়ে যাবে অবশ্যই